উপকার করার সেই অদ্ভুত আনন্দ। একবার চেষ্টা করে দেখো, নিঃস্বার্থভাবে কাউকে একটু সাহায্য করতে। তুমি যত খারাপ মানুষই হও না কেন, সেই মুহূর্তে মনে হবে একটা অদ্ভুত শান্তি ভরে যাচ্ছে ভেতরটা। হয়তো ইচ্ছে করে করনি, হয়তো অবচেতন মনে করেছিলে, তবুও সেই উপকারের পর একটা গভীর আনন্দ অনুভব করবে। এই অনুভূতি টাকা দিয়ে কেনা যায় না, এটা আসে হৃদয় থেকে, একজন মানুষকে মানুষ হিসেবে পাশে দাঁড়ানোর সৌন্দর্য থেকে। সেই মুহূর্তেই বুঝবে তুমি এখনও পুরোপুরি খারাপ হয়ে যাওনি। তোমার ভিতরে এখনও ভালো কিছু বেঁচে আছে। তোমার ভেতরের মানুষটা এখনও ভালো। শুধু দরকার একটু ইচ্ছা, তোমার বাইরের মানুষটাকেও ভালো বানিয়ে তুলতে।
এই পৃথিবী একটা নাট্যমঞ্চ, আর আমরা সবাই এখানে অভিনয় করি মাত্র। কেউ হাসির চরিত্র, কেউ বা কান্নার। কারো সংলাপ শক্তিশালী, আবার কারো সারা জীবন নীরব থাকে। কেউ নিজের অভিনয়ে হাততালি পায়, আবার কেউ সামনে হোঁচট খায়। তবুও থেমে যায় না মঞ্চ। চরিত্র বদলে যায়, দৃশ্য বদলে যায়, শেষ পর্যন্ত পর্দা পড়ে। তখন কেউ আর মনে রাখে না কে কেমন অভিনয় করেছিল, মনে রাখে শুধু কে কার জীবনের সত্যি একটা ছাপ রেখে গিয়েছিল।
কীভাবে বুঝবেন কোনো ছেলে ভদ্র কিনা? চেনার দশটি উপায় আছে। নাম্বার এক, কারো সঙ্গে উঁচু স্বরে সে কথা বলে না, নিজের ভুল হলে সহজেই স্বীকার করে নেয়। নাম্বার দুই, নারীদের সম্মান করে, নারীদের প্রতি সম্মানজনক ব্যবহার করে, রাস্তাঘাটে অনলাইনে অশোভন মন্তব্য করে না। নাম্বার তিন, বড়দের শ্রদ্ধা করে, ছোটদের ভালোবাসে, শিক্ষক, অভিভাবক বা কোনো সিনিয়রকে সম্মান দেয়, ছোটদের স্নেহ করে ও সাহায্য করে। নাম্বার চার, মিথ্যা বলে না, প্রতিশ্রুতি রক্ষা করে, কথায় ও কাজে আন্তরিকতা থাকে। নাম্বার পাঁচ, অপরকে কখনো ছোট করে না, গরিব, অশিক্ষিত বা অন্য ধর্মের কাউকে হেয় করে না, সহানুভূতিশীল ও উদার মানসিকতার হয়, নিজেকে প্রকাশ করতে চিৎকার করে না, নিজের ভালো দিকগুলো জোর করে দেখায় না, নম্রভাবে নিজের অবস্থান ব্যাখ্যা করে। নাম্বার সাত, সমস্যা তৈরি নয়, সমাধান খোঁজে, ঝগড়া বা অপমানের সময় ধৈর্য ধরে, প্রয়োজনে সরি বলতে জানে, নিজের কথায় ও পোশাকে শালীন, পোশাকে ভদ্রতা ও রুচিশীলতা থাকে, গালাগালি বা খারাপ রসবোধ থেকে দূরে থাকে। নাম্বার নয়, সময়ানুবর্তী ও দায়িত্ববান, কথা দিলে সময় মতো আসে, দায়িত্ব বুঝে কাজ করে। এবং নাম্বার দশ, পরিচর্যা বা গসিপে আগ্রহ নেই, অন্যের ব্যক্তিগত বিষয় নিয়ে কৌতূহলী নয়, নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। এই গুণগুলো থাকলে বুঝবেন একটা ছেলে খুবই ভালো এবং ভদ্র।
আজ রাতে শুয়ে একবার চোখ বন্ধ করে কল্পনা করুন, আপনি এই পৃথিবীতে নেই। হ্যাঁ, আপনি মারা গিয়েছেন। এবার ভাবুন তো, আপনার পরিবার কি করছে? আপনার বন্ধু, সমাজ কিংবা এই রাষ্ট্র, কারো কিছু কি যায় আসে?
কেউ কি আসবে একটিবার দেখতে? আপনার কবরে দাঁড়িয়ে বলবে, ভাই কেমন আছো? একাকী লাগছে না? শীত লাগছে তোমার? না, কেউ আসবে না। একটু কাঁদবে, হয়তো চোখ দিয়ে জল আসবে। তারপর তারপর জীবন আবার আগের মতো চলতে থাকবে। আপনার স্মৃতি ধীরে ধীরে মিলিয়ে যাবে। তাহলে বলুন তো, এই দৌড়ঝাঁপ, এই আত্মত্যাগ কার জন্য? কিসের জন্য নিজের মূল্যবান জীবনটা ধ্বংস করে দিচ্ছেন? সময় খুব কম। আমরা প্রতিদিন মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছি, আর তবুও ভাবছি অনেক সময় আছে। আসুন আজ রাতে নিজের হৃদয়কে প্রশ্ন করি, আমি কেন এসেছি? আমি কোথায় যাচ্ছি? আমি কার সন্তুষ্টর জন্য বেঁচে আছি? তাই বলছি, আল্লাহর দিকে ফিরে আসো, যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি একদিন প্রশ্ন করবেন, তুমি কিভাবে তোমার জীবন কাটালে? আজ যদি ফিরে আসেন, আল্লাহ আপনাকে ফিরিয়ে নেবেন, কারণ তার দরজা কখনো বন্ধ হয় না।